কিন্তু রান করেন।
আসলে আমি জানি না, আমার সাথে এটা প্রথম দিকেও হয়েছে যে আসলে খোলাসা করতে চায় না যে আমি কেন চান্স পাচ্ছি না, এগুলো আমি সবসময় জানতে চেয়েছি। কারণ আমি চাই যে দেখেন, আমার অনেক পোটেনশিয়াল আছে যেটা আমি ন্যাশনাল টিমে দিতে চাই। আমি ডোমেস্টিকে ভালো খেলছি, ন্যাশনাল টিমে যাচ্ছি, ওখানেও কিন্তু ভালো খেলছি, এমন না ন্যাশনাল টিমে যে ভালো খেলিনি।
জি,
ন্যাশনাল টিমে যখন আমি 1100 রান করে গেলাম, আমি কিন্তু জিম্বাবুয়ের সাথে দুইটা 80s run করেছি, খুব ভালো রান করেছি।
দেশীয়দের মধ্যে হাইয়েস্ট রান ছিল আপনার।
এরপরে আমি যখন নিউজিল্যান্ডে দুইটা ইনিংস খুব ভালো খেলেছি এবং হ্যাঁ, কোচও খুব অ্যাপ্রিসিয়েট করলো।
নিউজিল্যান্ডেও আপনি খারাপ খেলেন নাই, 30-40 প্লাস ছিল।
যখন রাসেল ডোমিঙ্গো ছিল, সেও কিন্তু খুবই অ্যাপ্রিসিয়েট করছিল আমার ইনিংস গুলো এবং বলছিল যে তোমার মধ্যে ওই পোটেনশিয়াল যেটা আছে, যেটা আসলে তিন ফরম্যাটেই খেলার মতো যোগ্যতা তুমি রাখো।
জি, হুম হুম
তো ওই কনফিডেন্সটা খুব সুন্দর বিল্ড হচ্ছিল। তারপর ইন্ডিয়া সিরিজের পরে আমি আবার টিমে নাই, তো তখন আসলে একটু খারাপ লাগে। কিন্তু আমি যদি জানতে পারি যে আমার এটা একটা প্রবলেম আছে, স্কিল এটা একটা, অবশ্যই জানার চেষ্টা করেছি, কেন করবো না?
আপনি জানার চেষ্টা করেছিলেন যে
আমি চাই তো ন্যাশনাল টিমে খেলতে,
আপনাকে কি উত্তর দেওয়া হয়?
পারফর্ম করতে থাকো, সুযোগ আসবে। হ্যাঁ, ডেফিনেটলি। যখন আমি হাতুরু সিং এর আন্ডারে খেললাম, তা আমার মনে হয়েছে যে আসলে সে যদি প্রপার আমার ক্যালিবার, আমার ট্যালেন্টটাকে ও ইউটিলাইজ করতে পারতো, আমি ডেফিনেটলি আরো বেটার।
জি, হুম আপনার চোখে, আপনার দৃষ্টিতে বাংলাদেশের সেরা ক্যাপ্টেন এখন পর্যন্ত যাদের দেখেছেন খেলা?
ডেফিনেটলি উইনিং পার্সেন্টেজ, টিমের এনভায়রনমেন্ট দিয়ে আমি ডেফিনেটলি মাশরাফি বিন মুর্তজাকে অবশ্যই আগায় রাখবো।
মাশরাফি বিন মুর্তজা।
হ্যাঁ,
বাংলাদেশের সেরা ওপেনার?
এটা তো আসলে ডাউট ছাড়াই আসলে হিস্ট্রি সবই বলে যে তামিম ইকবাল খান, এটা নিয়ে তো আসলে কোনো ডাউট হওয়ার কোনো প্রশ্ন নেই।
ওকে, আচ্ছা। সেরা বড় ভাই?
সেরা বড় ভাই যদি বলি, তাহলে সাকিব আল হাসান যদি ধরি বড় ভাই হিসাবে।
আচ্ছা।
আর আমি মনে করি যদি আমি মিরাজের এক বছরের বড়, তাসকিনের এক বছরের বড়, শান্ত, লিটন, আফিফ, শামীম, মুস্তাফিজ, সবার এক বছরের এক বছরের বড়। সো আমি মনে করি যদি আমি নিয়মিত থাকতাম, আমি I hope ওদের সব থেকে প্রিয় বড় ভাই হতাম।